শুরুতেই এই দৃশ্যটা একবার দেখুন, মাঝমাঠ হতে কি দারুণভাবেই না বলটি রদ্রিগোর উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন ভিনিসিয়াস জুনিয়র। দুজন খেলোয়াড়ের মাঝ দিয়ে বল চলে গেছে রদ্রিগোর কাছে। এবার আরেকটু ভালো করে ভিনিসিয়াসের পাস দেওয়ার দৃশ্যটা দেখুন। তিনি একবার চোখ দিয়ে তাকাননি রদ্রিগো কোথায় আছেন, যেন না দেখেও খুঁজে নিতে পারেন তার স্বদেশি ক্লাব সতীর্থকে। সেটাও কিনা অবিশ্বাস্যভাবে দুজন খেলোয়াড় ফাঁকি দিয়ে। এমন একটা পাসই বলে দেয় তাদের রসায়ন কত দুর্দান্ত। অথচ রিয়াল মাদ্রিদে কিনা একসাথে এই দুজনে খেলাতেই পারছেন না ক্লাবটির কোচ জাবি আলোন্সো। ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ দুটি আলাদা দল, কার্লো আনচেলত্তি ও জাবি আলোন্সো দুজন আলাদা কোচ। তবে দুজন কোচ ও দুটি দলের মাঝে একটা মিল আছে, দুই জায়গায় আক্রমণ ভাগে দুজন খেলোয়াড়ের নাম ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। তখন তিনি এই দুজনকে নিয়ে সফল হয়েছিলেন। ব্রাজিলে এসেও এই দুজনকে একসাথে খেলানোর সব পরিকল্পনা দেখিয়ে যাচ্ছেন, যিনি কিনা গড়ে মাসে একটি করেও ম্যাচ পান না, অথচ মাসে ৮ থেকে ৯টি করে ম্যাচ খেলার পরেও এখনও জাবি আলোন্সো বুঝতেই পারছেন না কিভাবে ভিনি ও রদ্রিগোকে প্রথম একাদশে রাখতে হবে। বলা হয় না, বড়দের কাছে ছোটদের অনেক কিছুই শেখার আছে, তেমনি জাবি আলোন্সোকেও শিখতে হবে কার্লো আনচেলত্তির কাছ থেকে। অন্তত কিভাবে ভিনিসিয়াস ও রদ্রিগোর মতো একটি সফল জুটি আবারও ফিরিয়ে আনা যাবে মাদ্রিদে, সেটাই এখন খুঁজতে হবে তাকে। অনুসরণ করতে হবে ব্রাজিলের খেলা, দেখতে হবে কি করে এটা দিনের পর দিন করেই যাচ্ছেন কার্লো। সাধারণত 4-3-3 ফরমেশনে খেলা হলেও এই দুজন খেলোয়াড়কে প্রথম একাদশে রাখার জন্য নিজের পুরো পরিকল্পনায় বদলে ফেলেছেন কার্লো আনচেলত্তি। তিনি খেলছেন 4-2-2 ফরমেশনে, যেখানে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দলে রেখেছেন কাসেমিরো ও ব্রুনো গিমারেসকে। এদিকে দুজন সেন্টার মিডফিল্ডে রাখা হয়েছে এস্তেভাও উইলিয়ান ও রদ্রিগোকে। অন্যদিকে একাদশে দুজন রাখা হয়েছে স্ট্রাইকার হিসেবে, তারা হচ্ছেন কুনহা ও ভিনিসিয়াস জুনিয়র। যেহেতু ভিনিসিয়াস ও রদ্রিগো দুজনেই খেলেন লেফট উইং পজিশনে, তাই তাদেরকে একই সাইডে খেলানোর জন্য লেফট সেন্টার মিডে রেখেছেন রদ্রিগোকে, আর ভিনি খেলছেন উইঙ্গার হিসেবে। তবে প্রয়োজনে কখনো নিচে নেমে গেছেন ভিনি আর ওপরে উঠে গেছেন রদ্রিগো। এই পরিকল্পনাতেই মূলত তিনি খেলিয়ে যাচ্ছেন এই খেলোয়াড়কে, যার প্রমাণ হচ্ছে এই দৃশ্যটি, যেখানে মাঝ মাঠে থাকা ভিনি দুজন খেলোয়াড়কে বোকা বানিয়ে বল বাড়িয়ে দিয়েছেন লেফট উইংয়ে থাকা রদ্রিগোর দিকে। যদি রিয়াল মাদ্রিদের সাফল্যের সন্ধানে থেকেই থাকেন জাবি আলোন্সো, তবে তাকেও খেলতে হবে এই দুই খেলোয়াড় একসাথে নিয়ে। ভুলে গেলে চলবে না, এই দুজনেই মাদ্রিদকে এনে দিয়েছেন দুটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। তাই ব্রাজিলের দায়িত্বে এসে সেলেসাওদের হেক্সা মিশনে তিনি চেষ্টা করছেন দুজনকে দলে একই সাথে ফিট করার জন্য। একই কাজ যদি করেন জাভি, তবে তিনিও পাবেন মাদ্রিদের সাফল্য।